আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে শুনছেন আমাদের এই চ্যানেল টুঙ্গিপাড়ার প্রোগ্রামটি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে মোবারকবাদ, শুভেচ্ছা। আমি আসলে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো পারিবারিক বিষয়। পারিবারিক বিষয়ে জীবনে অনেক কিছুর সম্মুখীন হয়েছি, সে থেকে আমি একটা জিনিস আপনাদের সকলকেই বলতে চাই যে পারিবারিক ভাই বেরাদার সমস্যা থাকতেই পারে, কিন্তু সেই সমস্যা নিয়ে বসে থাকাটা কখনোই সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে দেবেন আপনাকে। আপনি মারা গেলেও এটা নিয়ে মানুষ কথা বলবে যে ওরা ভাই ভাই কোনোদিন মিল ছিল না, এটাই কিন্তু বলবে। আপনার ভাইরার সাথে বা আপনার শ্বশুরবাড়ি বা অন্যদের সাথে যদি আপনার ভালো সম্পর্কও থাকে, ওইটা মানুষ বলবে না। মানুষের দুর্বল পয়েন্টটাই টেনে আনবে যে এরা ভাই ভাই মিল মিলমিশ ছিল না, হ্যাঁ এরা ভাই ভাই এদের মিলমিশ ছিল না, এরা ঐক্য ছিল না, এরকম কিছু কথাই বলবে। অর্থাৎ আপনার দুর্বল পয়েন্টটাই মানুষ বলবে। এই জন্য আমি দেশবাসী যে যেখান থেকেই শুনছেন, ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে, বাংলাদেশ থেকে, যেই কোনো কান্ট্রি থেকেই আপনি শুনেন না কেন, আমি পারিবারিক ব্যাপারে আপনাকে এই পরামর্শই দিব যে ভাই ভাই গ্যাঞ্জাম ফাসাদ না করে ভাইয়ের সাথে মিলেমিশে থাকাই ভালো। সমস্যা থাকবে, তার সমাধানও তো আছে, কিন্তু আপনি কোনো সমস্যার সমাধান না করে এড়ায় চললেন ভাইকে, রাগ হয়ে দূরে বছরের পর বছর কথা বললেন না, ভাই চাকরি বাকরি না থাকলেও ভাইয়ের চাকরি বাকরির ব্যবস্থা করলেন না, আদর করলেন না, ভালোবাসলেন না, শুধু একটা কাজই করলেন, ভাইয়ের সাথে রাগ করে থাকলেন, আত্মীয়তা ছিন্ন করলেন এবং কোনো সমাধান করলেন না। তো এটা আমি মনে করি কোনো কোনো ব্যক্তির জন্য এটা হওয়া উচিত না। সে শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, হুজুর হোক, আলেম হোক, গয়রে আলেম হোক, আলেম না হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, যেই হোক, সকলের জন্য আমার এই পরামর্শ থাকবে, আপনারা পারিবারিক বন্ধনকে অটুট রাখুন, শক্তিশালী করুন। পরিবার শক্তিশালী হলে সমাজ শক্তিশালী হবে, আপনার সমাজ শক্তিশালী হবে, দেশ শক্তিশালী হবে, সমাজ শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে, দেশ শক্তিশালী হলে পৃথিবী শক্তিশালী হবে, পৃথিবীর সব জায়গায় শান্তি বিরাজমান থাকবে এবং আল্লাহ তাআলা খুশি হবে। আপনি দুনিয়াতেও ভালো থাকলেন, আল্লাহর কাছেও পরকালে আপনার দাম হবে। এই জন্য আসুন, নিজে ছাড় দিয়ে হলেও অপর ভাইকে ভালোবাসতে শিখুন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা এই দিক নির্দেশনাই পেয়েছি যে সব কিছুর উপরে একতা, একতাই সুখের মূল। এই জন্য আমি আপনাদের সকলকে বলবো, আপনাদের ফ্যামিলিগত পরিবারকে, শুধু বউ ছেলে মেয়ে নিয়েই পরিবার না, এছাড়াও কিন্তু পরিবার আছে, আপনার ভাই আছে, বোন আছে, মা আছে, খালা আছে, চাচি আছে, দাদি আছে, নানা বাড়ি আছে, দাদা বাড়ি আছে, হ্যাঁ বোন বোনাই আছে, সব কিছু নিয়েই কিন্তু ফ্যামিলি। আগে আমি আমার কথাই বলি, আমি আগে বলতাম আমার বন্ধু বান্ধবকে যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ির সাথে ভালো সম্পর্ক থাকলো, বউর সাথে ভালো সম্পর্ক থাকলো, ছেলে মেয়ে নিয়ে ভালো ভালো খেলাম, এটাই আমার জিন্দেগি। কিন্তু এই ছাত্র আন্দোলন আমাদের দেখাই দিল যে না, আমরা সকলে মিলেই একটা জিন্দেগি।
সবাই যদি ভালো থাকে তবেই আমি ভালো থাকলাম। আর আমি সারা পৃথিবীর মানুষ শেষ হয়ে গেল আর আমি একা রুমে বসে বিরিয়ানি খালাম, এটাই কিন্তু সফলতা না, এটাই কিন্তু ভালো নয়। হ্যাঁ, আমার এই কথার সাথে যদি আপনি দ্বিমত পোষণ করেন, করতেই পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার ওপিনিয়ন আপনাদেরকে জানাইলাম। আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে আপনারা কমেন্টস করুন, লাইক করুন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে মঙ্গল করুক, ভালো রাখুক, আপনাদের ভালো করুক, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।